হ্যালো বন্ধুরা, আজকে আবার আরেকটা দুঃখের কথা জানাতে এসেছি তোমাদেরকে। হ্যাঁ, এভাবে আমার সাথে এই কাজ করাটা কি উচিত হয়েছে তোমার? হ্যাঁ, আর তোমরাও আমার এই ভিডিও পুরো ফুল ভিডিও দেখার পরে যদি তোমাদের ঠিক লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে, ঠিক আছে, তোমাদের মতামতগুলো। তো আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে 7টার সময় আমি একটা গুড মর্নিং পোস্ট দিয়েছি। তো তারপর আমি ভাবলাম যে আমি 10টার সময় একটা পোস্ট দিব, একটা রিল পোস্ট করব। তো তারপর আমরা বাড়িতে আজকে আমরা তিন যা মিলে একটা বিপদনাশিনী পূজা দিয়েছি। তো তারপর তারা পূজা টুজা দিয়ে দেওয়ার পর আমাকে বললো যে আমি একটু পাঁচালিগুলো পরে দেওয়ার জন্য। তো আমি পাঁচালি পড়ছি, তো তখন 10টা পার হয়ে গেল। তো পরে আমি ঘড়ি টাইম দেখি 11টা বেজে গেছে। তো আমি বললাম যে সমস্যা নেই, আমি 12টার সময় একটা ভিডিও পোস্ট করব। তারপর আমি 12টার সময়ও আমি রান্না করছি। তো রান্না করার পরে ঘড়ি টাইম দেখি 1টা বেজে গেছে। তো তারপর আমি আর পোস্ট করলাম না, ভাবলাম 2টার সময় দেব। 2টার সময় দেখি আমি একটু রেস্ট করতে গিয়েছি বিছনা, তারপরে দেখি 2টার উপরে বেজে গেছে, 2:30 3টা বাজে। তাও আমি ভিডিও পোস্ট করতে পারলাম না। ভাবলাম যে 4টার সময় একটা ভিডিও পোস্ট করব। 4টার সময় আমি বাড়িতে ছিলাম না, আর এখানে কাজে গিয়েছিলাম। পরে দেখি 5টা বেজে গেছে। তো এই সারাদিন এসব করতে করতেই শেষ, ভিডিও পোস্ট করার টাইম আমার শেষ হয়ে গেছে। তো এখন দেখি রাত বাজে 7টা। আমার এখন আবার মনে পড়েছে, আমার কি 6টার সময় মনে পড়লে আমার কি হতো? ঘড়িটা কি আমার সাথে এসব করার উচিত ছিল নাকি? তুমি একটু আস্তে চলতে পারো না? আমি তো সারাদিন বসে থাকি না তোমার জন্য, তোমার টাইমে আমি ভিডিও পোস্ট করবো বলে আমি তো পোস্ট করতে পারি না। তুমি তো একটু আমার জন্য অপেক্ষা করতে পারো। আমি তোমার জন্য যেহেতু অপেক্ষা করি, তুমি তো আমার জন্য অপেক্ষা করো। তুমি যদি ঠিক মতো চলতে পারো তাহলে চলবে, না হলে কিন্তু তুমি একদম বদ্ধ হয়ে যাবে, কিন্তু বলে দিলাম আজকে কিন্তু লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি তোমাকে।